আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাকের দরবারে যে রব্বে কারীম আমাদেরকে এক একটি সপ্তাহ পরে তার কেন্দ্রে উপস্থিত হবার তৌফিক দান করেছে, যে রব্বে কারীম আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে মসজিদ আজানের পূর্বে এসে দুই রাকাত সুন্নাত আদায় করার তৌফিক দান করেছেন। সে মহান পরওয়ারদিগারের দরবারে আমরা আনন্দ চিত্তে নতশিরে শুকরিয়া আদা করছি। আমরা সকলেই এক বাক্যে সমস্বরে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দরুদ ও সালাম পাঠাচ্ছি যে রসুল এই রবিউল আউয়াল মাসে পৃথিবীতে এসেছেন। এই রবিউল আউয়াল মাসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার মাধ্যম দিয়ে জাহান্নামী মানুষগুলো জান্নাতি হয়েছে, অবলা মানুষগুলো সঠিক পথের দিশারি হয়েছে, সেই রসুলের প্রতি আমরা দুরুদ ও সালাম পাঠাচ্ছি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আমার প্রিয় একান্ত আপনজনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা গত সময় আলোচনা শুনেছি, আমি করেছি রবিউল আউয়াল মাস সম্পর্কে, রসুলের আগমনের মাস সম্পর্কে, ঈদে মিলাদুন নবী নাকি সিরাতুন নবী কোনটা বলবো এই বিষয় নিয়ে আমরা গত জমায় যতটুকু সময় পেয়েছি আমরা জানার চেষ্টা করেছি। আজকেও এই টপিক্সের উপরে, বিষয়ের উপরে আমরা আরো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কয় তারিখ? বারো তারিখ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বারো তারিখেই পৃথিবীতে এসে থাকেন, তাহলে কিন্তু আজকে সুবহে সাদেকের সময় তিনি পৃথিবীতে এসেছিলেন। আর যদি নয় রবিউল আউয়াল হয়ে থাকে, সেটাও হলেও হতে পারে। এখানে দুটা মতে পাওয়া যায়, হয় নয় না হলে বারো, এই দুটাই বেশি সবচাইতে। যে হাদিস দুটো পাওয়া যায় দুটাই অনেক ফোকাহগণ তাবে তাবেগণ তারা এই মত দিয়েছেন নয় না হলে বারোই রবিউল আউয়াল, যে কোনো একটা হবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সমবারে এসেছেন, প্রত্যেকটা আলেমগণই প্রত্যেকটা তাবিগণই সবাই একমত ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন এই সমবারেই, বলেন সুবহানাল্লাহ। এটার বিষয়ে কোনো দ্বন্দ্ব নাই, এটার বিষয়ে কোনো দ্বিমত পোষণ কেউ করে নাই। এই তারিখে এই বারেই তিনি এসেছেন।
অনেক বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী এই সোমবারেই তিনি পৃথিবী থেকে মায়া ত্যাগ করে পরলৌকিক জীবনে গমন করেছেন। অনেক বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী এই সোমবারেই তিনি কি হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়। অনেক বর্ণনায় পাওয়া যায় এই সোমবারে তিনি ঊর্ধ্বগগনে মেরাজ করেছেন, বলে সুবহানাল্লাহ। এই সোমবার খুব গুরুত্বপূর্ণ একটা মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে তিনি রোজা রাখতেন, সিয়াম পালন করতেন। সাহাবা ইকরামরা ডাক দিয়ে বলে, হুজুর আপনি সোমবারে কেন রোজা রাখেন? এই সোমবারের বিশেষত্ব কি? এই সোমবারের ফজিলত কি? এই সোমবারের কি এমন গুণ রয়েছে যার জন্য আপনি সোমবারে রোজা রাখেন? যদি আমাদেরকে বলতেন আমরাও আমলে নেওয়ার চেষ্টা করতাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবারে আমি পৃথিবীতে এসেছি, এই জন্যে আমি প্রতি সোমবারে রোজা রাখি। আপনিও যদি চান রসুলের আগমনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবাসতে চান, যদি ভালোবাসার প্রকাশ করতে চান, ভালোবাসার বহির প্রকাশ যদি আপনি প্রমাণে প্রমাণিত হতে চান, তাহলে শুধু ঈদে মিলাদুন্নবী নয়, সোমবারে রোজা রেখে আপনি এই দিনটাকে করেন, উদযাপন করেন। ঈদে মিলাদুন্নবী গত জুমায় আমরা শুনেছি আবু লাহাবও পালন করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক চাচা আবু তালিব তিনিও ঈদে মিলাদুন্নবী পালন করেছে। এক কথায় রসুলের জন্মে তিনিও আনন্দ প্রকাশ করেছেন, খুশি হয়েছিলেন। কেমন খুশি? আল্লাহর রসুল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর ছয় বছর বয়সে তার মাতা মৃত্যুবরণ করলেন। তারপরে আমার রসুলের দেখাশোনা করলেন আব্দুল মুত্তালিব। দুই বছরের মাথায় এক কথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট, দাদা আব্দুল মুত্তালিবও মৃত্যুবরণ করলেন। তারপরে আমার রসুলের দেখাশোনা শুরু করে দেয় আবু তালেব। এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাবার পরে যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাওয়াত দিয়ে বেড়াইলেন মক্কার নগরীতে, মক্কার বড় বড় নেতারা আবু তালেবের কাছে এসে ডাক দিয়ে বলে, নেতা, আপনার আপনার ভাতিজা মোহাম্মদকে নিষেধ করেন, মোহাম্মদকে বাধা দিয়ে দেন, তাছাড়া কিন্তু তার খবর আছে। এইরকম আলটিমেটাম দিয়ে গেছে। যদি কোনো চেয়ারম্যানের ছেলেই বলেন, মন্ত্রীর ছেলে বলেন, এমপির ছেলেই বলেন, বা রিলেটিভ যদি কেউ হয়, যদি কোনো কাজকর্ম করে বেড়ায়, তাহলে আমরা যে কি চেয়ারম্যানের কাছে বলে আসি যে চেয়ারম্যান সাহেব, আপনার ভাতিজা বা ছেলে এলাকায় কিন্তু এইরকম দুর্নীতি করে বেড়াচ্ছে, আপনি এগুলো বন্ধ করেন, তারা ছাড়া কিন্তু আর খবর আছে। তো এইরকম মক্কার নগরীর লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, আবু তালিব যেহেতু নেতা ছিল, যে নালিশ দিয়ে আসলো, আপনি আপনার ভাতিজার এইরকম ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করেন, আমাদের বাপদাদার ধর্মকে সে বাতিল বলতিছে, আমাদের মূর্তি পূজাকে, আমাদের চন্দ্র পূজাকে, চাঁদ পূজাকে, আগুনে অগ্নি পূজাকে সে নিষেধ করার জন্যে সে নাকি কোথা থেকে একটা ধর্ম পেয়েছে, ওই ধর্ম নাকি প্রচার করছে, আপনি একটু মেহেরবানি করে আপনার ভাতিজাকে কি করেন, নিষেধ করেন। আবু তালিব ডাক দিয়ে বলে, ও আমার নেতারা, তোমরা বাড়িতে চলে যাও, আমার ভাতিজাকে আমি সুন্দর করে রাত্রেবেলা ডেকে নিয়ে এসে আমার ভাতিজাকে আমি বোঝাবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি যে ইসলামের দাওয়াত দিতে চাও, তুমি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিন প্রচার করতেছ, মেহেরবানি করে তুমি এগুলো বন্ধ করো। কেননা আমার লোকে, আমার গোত্রের লোকেরা খেপে গেছে, তোমার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছোট্ট বাচ্চার মতন ডুকরে ডুকরে কাঁদা শুরু করে দিলেন। আবু তালিব ডাক দে বলে, ভাতিজা, তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদো? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দে বলে, চাচা যান, পিতাকে তো দেখার সৌভাগ্য আমার হয় নাই, ছয় বছর বয়সে মাতা মৃত্যুবরণ করেছে, তারপরে দাদাও মৃত্যুবরণ করলো, তারপরে আপনি আমাকে দেখাশোনা করলেন, দেখাশোনা করতেছেন, কিন্তু চাচা যান, আপনি যে বিষয়ে আমাকে নিষেধ করতেছেন, এইটা তো আমার আল্লাহর পক্ষ থেকে দাওয়াত, এইটা আমি বন্ধ করতে পারবো না, এইটা আমি চালিয়ে যাব। চাচা যান, মেহেরবানি করে আপনি আমার ধর্মকে বাধা দিবেন না। এই কথা যখন বলেছে, আবু তালিব ডাক দিয়ে বলে যে ভাতিজা মোহাম্মদ, যতদিন আমি আবু তালেবের শরীরে রক্ত প্রবহমান, রক্ত চলবে, রক্ত যাওয়া আসা করবে, ততদিন পর্যন্ত মোহাম্মদ তোর গায়ে একটা ব্যক্তিও ফুলের টোকা পর্যন্ত দিতে পারবে না। তোর ধর্ম তুই প্রচার কর, যত সহযোগিতা লাগে, যত সমর্থন লাগে, আমি তোকে কি করব, সহযোগিতা করব।
আমার প্রিয় একান্ত আপনজনেরা, আবু তালিব যখন এই কথা বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জোর আরো বেড়ে গেল, দিনের দাওয়াত আরো বেশি বেশি প্রচার শুরু করে দিল। মনে করেন হাসিনার আমলে দিন প্রচার করা কিন্তু খুবই কঠিন হয়েছে, খুব কষ্টে কিন্তু কি দাওয়াত দিতে হয়েছে। এখন আর কিন্তু কি কোনো বাধা বিঘ্ন নাই, একদম দাবড়া ফেলে দিচ্ছে, বুক ফুলিয়ে কি দাওয়াত দিচ্ছে না ইসলামে? কিন্তু হাসিনার সময় যা করেছে তলে তলে। যখন আবু তালিব বলল যে তুমি কি করো, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দাও, তোমার গায়ে আমার, আমি আবু তালেব, আমি নেতা, আবু তালেবের গায়ে যতক্ষণ পর্যন্ত রক্ত চলবে তোমার গায়ে বলে টোকা পর্যন্ত কেউ দিতে পারবে না, তুমি ইসলামের দাওয়াত দিতেই থাকো, আমি তোমার পিছনে আছি। আমার প্রিয় একান্ত আপনজনেরা, এই কথা যখন বললেন, বিশ্বনবী দাওয়াত দিতেই থাকলেন, প্রচার প্রসার হতেই আছে ইসলামের। আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ যখন করবে, শিহরে বসে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ডাক দিয়ে বলে, চাচা আপনি আমাকে অনেক সহযোগিতা করেছেন দিন প্রচারের ক্ষেত্রে, আপনি আমার দিন প্রচার বন্ধ করার জন্যে বিন্দুমাত্র ভূমিকা আপনার ছিল না, অবশ্যই আপনি আমার প্রতি মহব্বত করেছেন, দিনে ধর্মে ইসলামের প্রতি আপনার যথেষ্ট সম্মান ছিল, কিন্তু চাচা আপনি শুধু একটাবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলতে হবে না, আপনি শুধু বলবেন চাচা লা ইলাহা ইল্লাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ আল্লাহর সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। আর রাহিকুল মাখতুম এই কিতাবের মধ্যে দেখলাম বলবে বলবে ভাব, কিন্তু পাশে বসে আছে আবু জেহেল। ও এখন ডাক দিয়ে কয় যে নেতা, তুই যদি এখন এই ভাতিজার ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেস, তাহলে তুই নেতা মানুষ, বাপদাদার ধর্মতে কি দেওয়া হবে? সুনকালি দেওয়া হবে। এটা কোশ্চেন কালেও করা যাবে না। যেমন আপনাদের এলাকার কিছু কিছু লোক ওই জায়গায় বাপদাদার আমল থেকে নামাজ পড়ে আসতেছে, নামাজ পড়তেছি, নতুন করে আরেক জায়গায় যে নামাজ পড়বো এটা কেমন হলো? এটা কার কথা? আবু তালিবের কথা। কার কথা? বাপদাদা। বাপদাদা কি করেছে ওটা তো দেখার বিষয় নয়। বাপদাদা খাইছে পন্তা খায়া সারাদিন জিন্দেগি শেষ করে দিয়েছে, আর আপনি খাচ্ছেন গোসপোলাও। বাপদাদার হিসাব এখন করে লাভ আছে? বাপদাদা নবাবগঞ্জে গেছে হাঁটে হাঁটে, আর আপনি আধা ঘন্টায় মোটর সাইকেল টান দিয়ে নিয়ে চলে যাচ্ছেন। বাপদাদার হিসাব এখন করে আল্লাহ নাই। সম্মানিত উপস্থিতি, আবু তালিব তখন একটু বেঁকে বসলেন, ঘুরে বসলেন যে না, ভাতিজা মোহাম্মদ, তোর ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না, আমি যদি তোর ধর্ম গ্রহণ না করি আমাকে জাহান্নামে যেতে হবে, এটা আমি জানি বুঝি, কিন্তু গ্রহণ করতে পারলাম না। এই কথা যখন আবু তালেব বললেন যে ভাতিজা, তোর ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না, আমি যদি তোর ধর্ম গ্রহণ না করি আমাকে জাহান্নামে যেতে হবে, এইটা আমি ভালোভাবে জানি, এটা আমি ভালোভাবে বুঝি, কিন্তু তোর ধর্ম গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। আমি একজন নেতা মানুষ, আমি যদি এখন তোর ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে যদি মৃত্যুবরণ করি, আমার যতগুলো কর্মীরা আছে সবাই আমাকে ধিক্কার জানাবে, সবাই আমাকে বলবে আবু তালেব মৃত্যুবরণ করার পূর্বে ভাতিজা মোহাম্মদের ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করেছে। এই তহমত, এই কথা আমি মেনে নিতে রাজি নয়। আমাকে যা আমাকে যদি আল্লাহ জাহান্নামে দেয় তাও আমি গ্রহণ করতে রাজি, কিন্তু মোহাম্মদ তোর ধর্ম গ্রহণ করতে আমি পারলাম। কিতাবের মধ্যে দেখলাম সবচাইতে কষ্ট কম দেওয়া হবে রসুলের এই চাচাকে আবু তালিবকে। কেন, কি জন্যে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন জায়গা ছিল না, এমন কোন স্থান ছিল না যে আবু তালিব চুম্বন করেছিল না। শুধু আবু তালিবকে আগুনের জুতা পরানো হবে। কি পরানো হবে? শুধু দুই জোড়া জুতা পরানো হবে। কিন্তু ওই জুতা পরানোয় কত কষ্ট হবে। এই জুতা যখন পায়ে পড়বে তখন মাথা মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটন্ত ভাতের মতন ফুটতে থাকবে। ওই ঘামগুলো মগজগুলো মস্তিষ্কে যেগুলো ফুটন্ত ভাতের মতন ফুটতে থাকবে, ওগুলো নাকের ছিদ্র দিয়ে মুখের ছিদ্র দিয়ে পিছনের রাস্তা দিয়ে পড়তে থাকবে। আমার প্রিয় একান্ত আপনজনেরা, এখান থেকে আমরা জানতে পারলাম আবু তালিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পর্যন্ত ঈদে মিলাদুন নবী, এই রসুলের জন্ম সম্পর্কে, এই রসুলের রসুলের জন্ম এতটা মহব্বত করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো আল আমিন আস-সাদিক। সবাই তাকে কোনো কিছু নিয়ে যায় তার কাছে কি করতেন? আমানত রেখে আসতেন, তার কাছে আমানত রেখে আসতো। কেননা যেই ভাঞ্জে যেইভাবে যে কোনো জিনিস দেওয়া হতো ওই ভাঞ্জে ওই জিনিস নিয়ে যে তার কাছে ফেরত দেওয়া হতো। আমার প্রিয় একান্ত আপনজনেরা, এখান থেকে আমরা জানলাম ঈদ মিলাদুন নবী এটা সম্পূর্ণ একটা বানোয়াট ভণ্ডময় শুধু খাওয়ার ধান্দা, আর মুসলমানের ইবাদতগুলো খাওয়া কেন্দ্রিক।
কেমন? ঈদে মিলাদুন নবী খাওয়া দাওয়া হবে, তারপরে শবে কদরে খাওয়া দাওয়া হবে, শবে বরাতে খাওয়া দাওয়া হবে, দুই ঈদে খাওয়া দাওয়া হবে। এক কথায় মুসলমান যেটি খাওয়া ওই জায়গায়, মুসলমান যেখানে খাওয়া ওই জায়গায়। এরা খাওয়া কেন্দ্রিক ইবাদতগুলোকে ইসলাম মনে করেছে, আর বাকি সমস্তগুলো ইবাদতকেই এরা মাইনাস করে দিয়েছে। অথচ যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দুই চাচা, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবীকে মাইনাস করে দেয়া সিরাতুন নবীকে গ্রহণ করেছে, রব্বে কারীম তাদেরকে মাফ করে সুমহান জান্নাতের অধিকারী করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এখান থেকে জানতে পারলাম ঈদে মিলাদুন নবী নাকি সিরাতুন নবী, কোনটাকে ফলো করব? সিরাতুন নবীকে আপনাকে আমাকে ফলো করতে হবে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বলা হয় তেষট্টি বছরের জিন্দেগিকে সিরাত বলা হয়। এই খাওয়া কেন্দ্রিক ইবাদতগুলো আমাদের জিন্দেগি থেকে মাইনাস করে দিতে হবে। এই খাওয়া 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 করতে করতে আমাদের জীবনটাই চলে গেছে খাওয়ার দিকে, আর আমরা জাহান্নামের পথযাত্রী হয়ে হাঁটতেছি। কেমন? তিন চার বন্ধু মিলে, তিন বন্ধু মিলে মনে করেন কোন এক সফরে গিয়েছে, ঘুরতে গিয়েছে। ঘুরতে যাওয়ার পর রাত্রিবেলা এক জায়গায় যাপন করেছে। রাত্রি যাপন করার জন্যে একটা জায়গা বেছে নিয়েছে। বেছে নেবার পর এক বন্ধু এখন ডাক দিয়ে বলে যে দোস্ত, ক্ষুধা তো লেগেছে, তোদেরকে খাওয়াবো, খাওয়ানোর মতন এতগুলো এতগুলো অর্থ আমার কাছে নাই, তাহলে আমরা তিনজনে মিলা টাকা তুলে হাড়ি দিয়া কিছু খাবার কিনে নিয়ে আসি। এই কথা যখন বলেছে, মনে করেন দশ টাকা দশ টাকা করে দিয়া তিরিশ টাকা হয়েছে, খাবার কিনে নিয়ে এসছে ষাটটা রুটি। কয়টা? ষাটটা রুটি কিনে নিয়ে এসছে। চারটা রুটি কিনে নিয়ে আসার পর তিনজনে তিনটা ভাগ করে খাইছে। এর মধ্যে হিন্দু, এর মধ্যে ছিল হলো ইহুদি, খ্রিস্টান আর মুসলমান। মুসলমান এখন ডাক দেয়া বলে, দোস্ত যে একটা আছে অবশিষ্ট, ওইটাও ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে দেয়, ওটা আর রাখার দরকার কি? মানে মুসলমানের ধান্দাই হলো খাবো কিভাবে। তো যাই হোক, খ্রিস্টান এখন ডাক দেয়া বলে যে না, রুটি এটা খাবো না, এটা এক কাজ কর, রেখা দে, আমরা তিনজনে ঘুমাবো, যার স্বপ্ন আশ্চর্য হবে সে এই রুটিটা খাবে। তিন বন্ধু মিলে ঘুমায় গেল। ঘুমায় যাবার পর ইহুদি ডাক দেয়া বলে, খ্রিস্টান রে, এই যে খ্রিস্টান ভাই, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আমার নবী ঈসা আলাইহিস সালাম আমাকে প্রথম আসমানে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে ডাক দেয়া বলে, উম্মত, তোর জন্য রুটি আছে, তুই তাড়াতাড়ি খা।
ইহুদি এখন ডাক দিয়ে বলেছে, আমার নবী ঈসা আলাইহিস সালাম বলেছে রুটি আমার, আমি খাবো, আমারে দে। খ্রিস্টান এখন ডাক দেয়া বলে, না, তোর তো আশ্চর্য, তোর প্রথম আসমানে তোর নবী নিল, আমার নবী মুসা আলাইহিস সালাম আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে গেল। আমাকে নিয়ে যাওয়ার পর ডাক দেয়া বলে, ও আমার উম্মত, তোর ইবাদতগুলো, তোর কার্যকলাপগুলো আমাকে ভালো লেগেছে, মেহেরবানি করে রুটি তুই খা, রুটি আমার। আর মুসলমান ও ঘুমাচ্ছে। এখন মুসলমানকে ডাক দেয়া মানে, মুসলমান ভাই তাড়াতাড়ি ওঠেন, রুটি খাইতে হবে। কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে কি ঘুম ভাঙানো যায়? মুসলমান রুটি খাইয়ে ঘুমায়, আস জেগে জেগে ঘুমাচ্ছে, ওকে ডেকেও আর তোলা যায় না। লাস্টে ইহুদি ব্যক্তিটা কাতু কুতু কাতু কুতু দিয়ে ঘুম থেকে তুলেছে। ঘুম থেকে তোলার পর ডাক দিয়ে বলে, ভাই আমাদের দুইটা স্বপ্ন আশ্চর্য, বল তোর স্বপ্ন কি? ডাক দিয়ে বলে, ভাই গা, আমি এখন কি করব? বিশাল বড় এক দত্ত বাঘের পিঠে করে এসে আমাকে ডাক দিয়ে বলে, হাতে একটা হাতুড়ি ছিল, ডাক দিয়ে বলে, মুসলমান তুই যদি এখন এই রুটিটা না খাস তোকে কিন্তু বাঘে খাবে, না হলে হাতুড়ি দিয়া তোর মাথায় আঘাত করব। ভাই এখন কি করব? ভয়ে রুটি আমি খাইয়া মুখ মুছে ঘুমায় আছি, রুটি তো নাই, রুটি রুটি আর নাই। ইহুদি আর খ্রিস্টান বলে, মুসলমান তো বড় বাটপার, এই রুটি খেয়া ঘুমায় আছে আর আমাদেরকে কি করলো, ফাঁকি দিল। যে কথা আমি বোঝাতে চাচ্ছিলাম, মুসলমানের ধান্দা হলো খাওয়া, কিভাবে খাবে। আমি যে ইবাদতগুলো কথা বললাম, প্রত্যেকটা ইবাদতে প্রত্যেকটা ইবাদতে ইবাদতে খাওয়া আছে, এর এই খাওয়ার পিছনে মুসলমান দৌড়াই। কিছু কিছু আমাদের এই দিকে, আপনাদের এই অঞ্চলে হয়তো বা মাহফিলে তাবারকের সিস্টেম নাই, আছে এদিকে মাহফিলে তাবারকের সিস্টেম করে করে না, কিন্তু বগুড়ার দিকে যাবেন, যতগুলো মাহফিল তাবারক ছাড়া কেউ একটা লোকও যাবে না মাহফিলে, মাহফিল শুনতেই যাবে না। গত বছর আপনার গাবতলিতে এক মাহফিলে মনে হয় আটাপাড়া এক মসজিদের উন্নতি কল্পে মাহফিল, যাবার পর যে শুনছি যে তাবারক নাই, আমি বলছি ভাই তাবারক ছাড়া কি মানুষ হবে? তো আল্লাহ যা করে দেখা যাক, চলেন। যে লোকই নাই, মোটামুটি কত পঞ্চাশ জনের লোকই নাই মাহফিলে। মানে মুসলমান খাওয়া যেখানে সেখানে মানুষ। আমার প্রিয় কান্তা পঞ্চনেরা, মুসলমান মুসলমান এমন এক জাতি, বীরের জাতি। মুসলমানকে দেখে ছাগলে শিয়ালে এক ঘন্টা কি খাইছে, পানি খাইছে। মুসলমানের শাসন আমলে আপনাকে আমাকে ওই রকম মুসলমান হইতে হবে। আমার প্রিয় একান্ত আপনজনেরা, যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, আমরা সিরাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে গ্রহণ করব। এর মধ্যে এর মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন্নবী যেটা ভণ্ডরা বলে থাকে, এটা আমরা বলবো না। রসুলের মিলাদকেও আমরা কি করব? সম্মান করব। রসুলের মিলাদকে যদি আপনি সম্মান করতেই চান, আপনি উদযাপন করতেই চান, তাহলে খাওয়াকে বর্জন করুন, অনুষ্ঠানকে বর্জন করে সেই দিনটাই আপনি রোজা পালন করুন, তাহলে রসুল আপনার প্রতি সন্তুষ্ট হবে। ছয়শো বছর পূর্বে থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ছয়শো বছর পরে এই মিলাদুন নবী শব্দটার উৎপত্তি। রসুলের পরে চারজন সাহাবা খেলাফত চালিয়েছে, রাজনীতি করেছে, ক্ষমতার মসনদে বসে বলেছিল, কেউ মিলাদুন নবী পালন করেনি। তারপরে আব্দুল কাদের জেলানি, তাবে তাবিঈন, ইমাম মালিক থেকে নিয়ে শুরু করে কেউ এই মিলাদুন নবী পালন করে নাই। রসুলের মৃত্যুর ছয়শো বছর পরে এই মিলাদুন শব্দটা উৎপত্তি, সেখান থেকে মুসলমান মারামারি, দাঙ্গা হাঙ্গামা এগুলো নিয়ে ব্যস্ত এরা রয়েছে। আমরা আজকে থেকে এখান থেকে জানলাম রসুলের সিরাত নিয়ে আমরা উদযাপন করব। রসুল তেষট্টি বছরের জিন্দেগিতে যেইভাবে এই পৃথিবীতে চলেছে, আমরা ওইভাবে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।